লোকে বলে অকাদ অনুযায়ী স্বপ্ন দেখতে হয়, আমি বলি অকাদ অনুযায়ী স্বপ্ন দেখতে হবে কোনো কথা আছে? মানুষ হয়ে জন্মিয়েছি, স্বপ্ন দেখা এটা আমাদের অধিকার। আর স্বপ্ন দেখলেই তো স্বপ্ন পূরণ হয়, তাই না? সেটা ছোট হোক বা বড় হোক। তো আমি মনে করি স্বপ্ন সবার দেখা উচিত, সে ছোট থাকুক বা বড় থাকুক, যার অনেক টাকা তারও দেখা উচিত, যার পয়সা কম তারও দেখা উচিত। যার যেমন ক্ষমতা সে সেই অনুযায়ী তার স্বপ্নটা পূরণ করবে, কিন্তু স্বপ্ন দেখা সবারই অধিকার আছে, এটা আমার মনে হয়। তো আমারও কিছু স্বপ্ন ছিল যেটা আমি পূরণ করার চেষ্টা করেছি। অনেক বছর প্রায় মানে অনেক বছর লেগে গেল স্বপ্নটা পূরণ করতে। তো ফাইনালি স্বপ্নটা পূরণ হয়েছে। তোমরা নিশ্চয়ই কিছু কিছু ক্লিপ দেখে নিয়েছো অলরেডি কি স্বপ্ন পূরণ করার কথা আমি বলছিলাম। এর আগের একটা ব্লগে তোমাদের দেখিয়েছি যে আমি কিছু কেনাকাটা করেছিলাম, কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বলেছিলাম নেক্সট কোনো ব্লগে তোমাদের দেখিয়ে দেবো যে আমি কি কেনাকাটা করলাম। তো আজকে ভেবেছি যে আজকে ফাঁকা আছি, টাইমও আছে আর হাতে, আর বাড়িতে কেউ নেই, চিল্লামিল্লিও নেই, ভাবলাম একটু সুন্দর করে তোমাদেরকে প্রেজেন্ট করে দেখাই যে আমি অ্যাকচুয়ালি কি কিনেছি। তো এটার মধ্যে কতটুকু সোনা আছে, কত দাম নিল, কত জিএসটি পড়লো, কত মেকিং চার্জ নিল, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। কোথা থেকে কেনাকাটা করলাম সেটাও শেয়ার করবো। আর এটা অ্যাকচুয়ালি এটা আমার এই ডিজাইনটা কেনার ইচ্ছে ছিল না, আমি ভেবেছিলাম অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কিছু কিনবো, একটু হালকা ওয়েটের মধ্যে কিনবো। তো এটা একটু বেশি ওয়েটের মতো হয়ে গেছে, বাট ওখানে আর কোনো ডিজাইন ছিল না। আমাদের কলকাতায় খুব সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়, এখানে সেমন একটা ভালো ডিজাইন পাওয়া যায় না ম্যাঙ্গালোরে। আমি মানে এখানকার লোক যে স্টাইলের জিনিস পরে, এখানকার লোক তো সেই টাইপেরই জিনিস বানাবে। আমাদের কলকাতায় যেমন বানায়, আমাদের কলকাতার লোক সেমনই কেনাকাটা করে। বাট এখানকার আমি দেখেছি সোনার দোকানে গেলে সেমন ভালো জিনিস খুঁজে পাওয়া তো যায়ই না, একদম খুঁজে ভালো পাওয়া যায় না। আমি অনেক চেষ্টা করেছি ভালো জিনিস মানে মানে ডিজাইনগুলো যেরকম হয় না, সুন্দর সুন্দর ডিজাইন সবাই পরতে চায়, আমি অনেক চেষ্টা করেছি এরকম ডিজাইন খুঁজে পাওয়ার, কিন্তু পাইনি। তো যাই হোক, ফাইনালি বেশি বক বক না করে তোমরা ভাববে যে শুধু গেজাচ্ছে, যেটা দেখানো সেটা তো মেন জিনিস দেখাচ্ছেই না, তো না, অবশ্যই সেটা দেখিয়ে দেবো এখনই, তো বেশি গেজাবো না, ঠিক আছে? তো দেখো ফার্স্টে এই একটা সুন্দর ব্যাগ দিয়ে, মানে ব্যাগ বেরিয়ে যাচ্ছিলো, যাই হোক এই সুন্দর একটা ব্যাগ দিয়েছে কল্যাণ জুয়েলার্স থেকে। আগে ব্যাগটা অন্যরকম ছিল, এখন ব্যাগটা একটু চেঞ্জ করে দিয়েছে। আগের ব্যাগটা ছিল একটু ব্রাউন ব্রাউন টাইপের, এই ব্যাগটা একটু চেঞ্জ করেছে। আর এখানে ওই ব্যাগের যে মানে ব্যান্ড অ্যাম্বাসাডার কি বলে, যাই ওরাও আছে, যাই হোক। তো ভিতর থেকে কি কি বেরোচ্ছে ওরা দেখায়। টান টান টান। তো এই যে একটা ব্যাগ দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, দুটো ব্যাগ দিয়েছে। এই ভিতরে কি আছে চলো দেখিয়ে দিচ্ছি। তো এই ভিতরে আছে, ফার্স্ট দিয়েছি কাগজটা, এটা হলো যেটা নিয়েছি আমরা জিএসটি মিএসটি যা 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 এভরিথিং এভরিথিং সব মধ্যে লেখা আছে। তো এই একটা কাগজ, এটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। ফার্স্ট এটা দেখিয়ে দিই, এটা নিয়েছি। আর এখানে অন্য কিছু ছিল না, আমি ভেবেছিলাম প্রথমে আমার ছেলের জন্য নেবো, যেহেতু আমার ছেলের সামনে বার্থডে, আমার ছেলের জন্য একটা রিং নিতে ভেবেছিলাম, কিন্তু যেহেতু এখানে ছেলেদের বাচ্চাদের রিং নাকি পাওয়া যায় না, মানে একটু বড় বাচ্চাদের পাওয়া যায়, তো আমি ভাবলাম ঠিক আছে আমার জন্য নিয়ে চলে আসি, ছেলের জন্য অন্য কখনো বানিয়ে দেবো। তো চলো এটা দেখিয়ে দিই কি আছে, ঠিক আছে? এই দেখো জিনিসটা এমন হয়েছে, ঠিক আছে? তোমরা জানতে চেয়েছিলে, এই দেখো আমি তোমাদের সামনের দিকে দেখাচ্ছি ডিজাইনটা, ঠিক আছে? এই দেখো, মানে দূর থেকে খুবই সুন্দর, খুবই সুন্দর, পরলে অনেকটা মানে এই জায়গাটা এমন এমন আসবে। আমার কাছে টাসেলটা নেই, টাসেলটা কিনবো ভেবেছি। তো কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিও। আর এটার মধ্যে 3 গ্রামের টিকিট উপরে আছে, এটা দাম নিয়েছে প্রায় 45,000 টাকার মতো মেকিং চার্জ নিয়ে, ঠিক আছে? মেকিং চার্জ পড়ে গেছে প্রায় 5,000 টাকার উপরে, 5,500 না 600 এরকম টাকা মেকিং চার্জ পড়েছে। আর বাকি জিএসটি বিএসটি দিয়ে যাবে ধরো, আর সোনার দাম ব্যাস। আর আমরা যখন কিনেছি সেখানে সোনার দাম ছিল 1,20,000 না 1,15,000 এমন ছিল, এরকম টাইপের ছিল কিছু ম্যাক্সিমাম, আমি সঠিকভাবে মানে দেখিনি, মানে এমনই ছিল। তো ডিজাইনটা এমন, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর আমি মাঝখানে মাঝখানে একটু তুলতে যাচ্ছি, কারণ গলা শুকিয়ে যায় কথা বলতে বলতে। তো এটা হয়েছিল আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, তার জন্য আমার বরকে thank you করবো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।